হঠাৎ করেই যে এমনটা হবে সত্যি কিন্তু ভাবা যায়নি। সত্যি খুবই বড় অবিচার করা হলো এই ধারাবাহিকের সঙ্গে। কথা হচ্ছে আনন্দী ধারাবাহিকের ব্যাপারে। বেশ কয়েক মাস আগেই শুরু হয়েছে আনন্দী ধারাবাহিকটি। আনন্দী ধারাবাহিকের মাধ্যমেই দর্শকরা তাদের প্রিয় জুটিকে আবারও ফিরে পেয়েছে, মানে writtik anwesha জুটিকে ফিরে পেয়েছে। ইতিমধ্যেই তো খবর পাওয়া যাচ্ছে যে এই ধারাবাহিকটি নাকি টাইম স্লট পাল্টানো হবে, আর তার মধ্যে এই ধারাবাহিকের ফ্যানেদের জন্য আরও বড় খারাপ খবর সামনে এলো। সত্যি দর্শকদের এই খবরটা পাওয়ার পর থেকে মন ভেঙে গেছে। সম্প্রতি অনুষ্ঠিত হয়েছে সোনার সংসার অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ, আর সেই সোনার সংসার অ্যাওয়ার্ডেই মাত্র একটি পুরস্কার পেয়েছে আনন্দী ধারাবাহিকটি। জুরি অ্যাওয়ার্ডে সেরা জুটির পুরস্কার পেয়েছে ধারাবাহিকের নায়ক নায়িকা। এটা দেখার পর থেকে অনেক দর্শকরা সোশ্যাল মিডিয়াতে লিখছে যে আনন্দী ধারাবাহিকের সঙ্গে এমনটা করা কিন্তু ঠিক হয়নি। আনন্দী ধারাবাহিকটি এর থেকে বেশি অ্যাওয়ার্ড ডিজার্ভ করে, যেখানে অন্য অনেক ধারাবাহিক কয়েকদিন আগেই শুরু করে আর টিআরপি কম থাকা সত্ত্বেও এর থেকে বেশি পুরস্কার নিয়ে চলে গেল, সেখানে আনন্দী ধারাবাহিকটি কিন্তু এর থেকে বেশি পুরস্কার ডিজার্ভ করে। তাহলে আপনাদেরও কি মনে হয় যে আনন্দী ধারাবাহিকের সঙ্গে এটা অবিচার করা হয়েছে? আনন্দী ধারাবাহিক আরও বেশি পুরস্কার ডিজার্ভ করে? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।